Hello everyone, this is Sulaiman, welcome back to another new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে যে আমার ভিডিওটা দেখতেছেন, PowerLess Biker, যে যেখান থেকে আমার ভিডিওটা ওয়াচিং করতেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। আর আজকে আমি যাচ্ছি এখন বিকাল টাইম, অলরেডি চারটা সাতচল্লিশ বাজে, পাঁচটার কাছাকাছি। তো আজকে একটা ইফতার মিট আপ আছে আমাদের, সেই জন্য হচ্ছে আমি যাচ্ছি। এইটা হচ্ছে মকশ বিলের পাশে, কালিয়াকৈরের পাশে হচ্ছে মকশ বিলের যে রাস্তাটা, ওই রাস্তা এটা। আমার কাছে অনেক অ্যাডভেঞ্চার টাইপের একটা রাস্তা আমার কাছে মনে হয়, যে আমার কাছে অনেক ভালো লাগে এই রাস্তাটাতে বাইক ড্রাইভ করার ক্ষেত্রে। তো আমি যাচ্ছি এখন মৌচাক, মৌচাক ওখানে চা বাগান, চা বাগানের ওখানে হচ্ছে একটা ইফতার মিট আপ আছে আমাদের। ওই ইফতার মিট আপে আমি যাচ্ছি অ্যাটেন্ড হওয়ার জন্যে। তো যাই হোক, এই এলাকার যদি কেউ হয়ে থাকেন, এই এলাকার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, তাহলে তাহলে সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে যাবেন যে আপনার বাসাটা কোথায় বা কে এই এলাকার ছিলেন। তো যাই হোক, আমি এখন যে এরিয়াতে আছি এটা হচ্ছে মকশ বিলের কাছেই। তো এখনও মকশ বিলের কাছাকাছি যাইতে পারি নাই। তো এই এরিয়াতে যারা যারা বর্ষার মৌসুমে আসে তারা সবাই জানে যে আসলে এই এরিয়ার বর্ষার মৌসুমে এই জায়গাটা কতটা পপুলারিটি পায় আর হচ্ছে কতটা সুন্দর হয়। তো যাই হোক, এখন শুকনো মৌসুম, তারপরেও আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে বিকালে ওয়েদারটা আজকে জোস। আজকে যে ওয়েদারটা আছে এই ওয়েদারে বাইরে একটু ঘোরাফেরা করতে পারলে ভালো। তবে যদিও রমজান মাস, তারপরে হচ্ছে আমাদের একটু ঘোরাফেরাটা কম করতে হবে। তো বাইকার বলে কথা, আসলে বাইকাররা কখনো বসে থাকে না বাসায়, কোথাও না কোথাও প্রতিদিন তার বাইকটাকে নিয়ে বের হইতেই হয়। তো আজকে আমাদের ইফতার মিট আপটা ছিল মৌচাকে, মৌচাকে আমাদের ইফতার মিট আপ, ওখানে হচ্ছে চা বাগান। তো ওই ইফতার মিট আপে আমি ইনভাইট পাইছি হচ্ছে আমার একটা আপুর কাছ থেকে, মেঘলা আপুর কাছ থেকে। তো উনি আমাকে ইনভাইটেশন করে যে সকালের দিকে ফোন দেয় যে ভাইয়া কোথায় আছেন। তারপর কথা হলো, উনি বললো যে একটা ইফতার পার্টি আছে, তো চাইলে আসতে পারেন। তো যাই হোক, দাওয়াত কি কেউ মিস করে, সেই ক্ষেত্রে আমিও কোনো দিকে কম নাই। আর তাড়াহুড়ো করে বাসায় আসলাম, বাসায় এসে গোসল টুসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে পড়লাম ইফতার মিট আপে অ্যাটেন্ড হওয়ার জন্যে। তো আমি আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যে যেটাই বলেন না কেন, আমি আমার এই দুইটা জিনিস নিয়ে একটু চিন্তিত আছি যে আসলে ভিডিও করে যাচ্ছি, ভিডিও ছেড়ে যাচ্ছি, কারো কাছে ওরকম ভালো লাগতেছে কি না, বা কেউ এরকম যে আমার ভিডিওতে কোনো খারাপ কোনো দিক আছে কি না, এরকমের কোনো একটা কমেন্ট আমি পাই না। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ একটু আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করে যাবেন যে আসলে আমার ভিডিওগুলো ভালো লাগছে বা খারাপ লাগছে, যেটা বলেন না কেন, যে একটু কমেন্ট করে যাবেন যে কীরকম লাগতেছে আপনাদের কাছে ভিডিওটা। আসলে কি আমি আদৌ কন্টিনিউ করলে আমার কি আপনাদের সবার ভালোবাসা কাছে পাবো কি না। তো এই জিনিসটা হচ্ছে আমি আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই। তো ফাইনালি একটা জায়গাতে চলে আসি, এই জায়গাটা অনেক ভালো লাগে, বিকালের ওয়েদারটা অনেক সুন্দর জোস। এই যে সবাই চলে আসছে ছবি ফটোশুট করার জন্য। আর এইখানে যে একটা দোকান আছে, এই দোকানটাতে একটু ভাজা পোড়া পাওয়া যায়, এই ভাজা পোড়াটা খাইলে আমার সেই ভালো লাগে। তো আজকে তো রমজান মাস, তো যাই হোক এখন আর খাওয়া দাওয়া করতে পারবো না। তো এখন মেইন টার্গেটটা হচ্ছে যে আমার ওই ডেস্টিনেশনে পৌঁছাইতে হবে সাড়ে পাঁচটার আগে। তো সাড়ে পাঁচটার আগে ওইখানে পৌঁছানোর একটাই কারণ, যেহেতু একটু ফটো সেশন বা একটু কথাবার্তা আড্ডা মাড্ডা আছে ইফতারের আগে সবার সাথে। তো কারণ হচ্ছে ইফতারের পরে কেউ কাউকে পাওয়া যায় না। ইফতার মিটআপে দেখবেন যে ইফতার করা শেষ, সবাই দৌড়াদৌড়ি করে হুড় হুড় করে বাসার দিকে রওনা দিচ্ছে। তো যাই হোক আমি একটু তাড়াহুড়া করতেছি, এই গ্রামের চিপা চাপা রাস্তা দিয়ে বাইক চালাইতেছি একটু স্পিডে। ব্যাপারটা আমার কাছে রিক্সি মনে হইতেছে, তারপরেও আমি চালাইতেছি যে না একটু রিক্সের উপরেই যাওয়া দরকার। আসলে ভালো জিনিস কেউ চয়েস করে না। যদি আপনি একটা রিক্সের ভিডিও কোনো কোনো কিছু নিয়ে আপলোড করেন, তখন হচ্ছে দেখবেন ওটা সবার কাছে ভালো লাগবে, পপুলারিটি পাবেন, তারপর হচ্ছে অনেকে কমেন্ট করবে এটা সেটা। তো যাই হোক, কারণ আমি দেখছি যে আসলে আপনি লিগ্যাল ভিডিও করে যান, ভালো কিছু ভিডিও করে যান, এগুলো আপনার পাবলিক হবে না। আর যেগুলো আপনি আলতু ফালতু ভিডিও করবেন ওইগুলাই অবশ্যই পাবলিক হবে। তো চলে আসি এটা তিন রাস্তার মোড়, জানি না জায়গাটার নাম কি। তো এটা ডান দিকে হচ্ছে মৌচাক যায়, না মৌচাক না, কোনাবাড়ির দিকে। আর বাম দিকে হচ্ছে আমি যে যাব মৌচাক, সরি জামালপুর, জামালপুরের দিকে। বাম দিকে হচ্ছে আমার জামালপুরের দিকে যাব যে ওই জায়গাটা। তো এই হচ্ছে মেইন পয়েন্ট, মকশবিলের মেইন পয়েন্ট এটা। হ্যাঁ, তো এই পয়েন্টটা, এই বিলটাতে আসলে বর্ষার মৌসুমে প্রচুর পরিমাণে পানি দেখা যায় আর প্রচুর পর্যটকের ভিড় থাকে। আমিও আসি মাঝে মধ্যে, বর্ষা হইলে আমিও আসি, আমিও কখনো মিস করি না এই বর্ষার মৌসুমটা এইখানকার। তো যে যেদিন থেকে এই জায়গাটাকে চেনা, যেদিন থেকে এই জায়গাটাতে বর্ষার মৌসুমটা উপভোগ করা শুরু করছি, তারপর থেকে আসলে কোনো কোনো বর্ষাই আমার এখানে মিস হয়নি। তো যাই হোক, আর বেশি কথা নয়, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।